আপনি কি জানেন আপনার ইমো অ্যাকাউন্টের ফোন নম্বর, পাসওয়ার্ড সহ যাবতীয় সব কিছু জানার পরেও অন্য কেউ চাইলে সেই অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবে না। এমনকি আপনি যার সাথে চ্যাট করছেন সে চাইলেও ওই চ্যাটের স্ক্রিনশটও নিতে পারবে না। বাংলাদেশে ইমো অ্যাকাউন্ট ব্যবহারকারীর সংখ্যা অনেক বেশি, বাট আমরা ইমোর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংসগুলো সম্পর্কে ধারণা রাখি না বলে আমাদের অ্যাকাউন্টগুলো গোপনে গোপনে অনেকেই ব্যবহার করে। কার সাথে চ্যাট করছি না করছি, কি ছবি দিচ্ছি, সব কিছুই দেখে ফেলে অ্যান্ড আমরা কিন্তু বড় ধরনের হ্যারাসমেন্টের শিকার হই। বাট আজকে আমি আপনাদেরকে ইমো অ্যাকাউন্টের এমন পাঁচটি সেটিংস দেখাবো যেগুলো যদি আপনি আপনার অ্যাকাউন্টে অ্যাপ্লাই করেন তাহলে আপনার ইমো অ্যাকাউন্টটি থাকবে সম্পূর্ণ সেফ অ্যান্ড সিকিউর। আপনি ছাড়া আপনার অ্যাকাউন্ট অন্য কেউই আর ব্যবহার করতে পারবে না, এমনকি আননোন নাম্বার থেকে আসা কল, মেসেজ, নোটিফিকেশন সবকিছুই বন্ধ হয়ে যাবে। চলেন দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। তাহলে প্রথমে আমরা ইমো অ্যাপটি ওপেন করব। চলে যাব অ্যাকাউন্ট অপশনে, এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশন, নিচে আসলে ম্যানেজ ডিভাইসেস অপশন, এখানে ট্যাপ করব। এই জায়গা থেকে আপনি দেখতে পারবেন আপনাদের ইমো অ্যাকাউন্টটি আর কতগুলো ডিভাইসে লগ ইন আছে। যদি এমন হয় যে আননোন ডিভাইসে লগ ইন করা হয়েছে তাহলে সেই লিস্টটা আপনি এই জায়গায় পেয়ে যাবেন। উদাহরণস্বরূপ পিক্সেল সেভেন, যেটাতে এখন আমরা ইমো অ্যাকাউন্টটি ব্যবহার করছি, কিন্তু নিচে আরও একটা ডিভাইস দেখাচ্ছে, এইটা মনে হচ্ছে আননোন বা অপরিচিত কেউ, তাহলে তাকে ডিলেট অপশনে ট্যাপ করে সহজে ডিলেট করে দিতে পারবো। তার আগে অবশ্যই আপনি যে মেইন ডিভাইসটা ব্যবহার করছেন, মানে আপনার নিজের কাছে যে ডিভাইসটা রয়েছে সেটাকে ট্রাস্টেড ডিভাইস হিসাবে লিস্ট করতে হবে। এই জন্য আমাদের মেইন ডিভাইসের উপরে ট্যাপ করব। সেট অ্যাজ ট্রাস্টেড ডিভাইস বলে অপশন আছে, এখানে ট্যাপ করব, দেন কনফার্ম করে দিব। আমাদের ফোন নম্বরে একটি কোড আসবে, সেটা অ্যাপ্লাই করলে সাথে সাথে ট্রাস্টেড ডিভাইস হিসাবে আপনার ডিভাইসটি লিস্ট হয়ে যাবে এবং একটি কলও আসবে, ওটাকে জাস্ট রিসিভ করতে হবে, আর কিছুই করার প্রয়োজন হবে না। এবার আমরা ব্যাকে চলে আসব। তাহলে নিচে যে আননোন ডিভাইসটি রয়েছে এটাকে ডিলিট করতে হবে, তো ডিলিট অপশনে ট্যাপ করব, দেন ডিলিট লেখার উপরে ট্যাপ করে দিব। দেখেন সেই ডিভাইসটি কিন্তু এখান থেকে চলে গেল। তার মানে আমাদের অ্যাকাউন্টটি এখন শুধুমাত্র একটি ডিভাইসেই ব্যবহার হচ্ছে। আপনি যদি চান মাল্টিপল ডিভাইসে, মানে একটা, দুইটা, তিনটা, চারটা ডিভাইসে আপনার ইমো অ্যাকাউন্টটি লগ ইন করে রাখতে বা ব্যবহার করতে, সেই ক্ষেত্রে আপনি মাল্টি ডিভাইস বলে ওপরে যে অপশনটি আছে এটা এনেবল করে রাখবেন। যেমন এখন কিন্তু এই অপশনটা এনেবল করা আছে। আর আপনি যদি চান শুধুমাত্র একটা ডিভাইসেই, আপনার কাছে যে ফোনটা আছে ওইটাতেই আপনার ইমো অ্যাকাউন্টটি লগ ইন থাকবে, তাহলে এই অপশনটি অবশ্য বন্ধ করে রাখবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই অপশনটিতে জাস্ট একবার ট্যাপ করবেন, দেন ডিসেবল অপশনে ট্যাপ করবেন, তাহলে কিন্তু অপশনটা বন্ধ হয়ে গেল। এরপর থেকে আপনার ইমো অ্যাকাউন্টটি অন্য কেউ চাইলে আর লগ ইনও করতে পারবে না, শুধুমাত্র আপনার কাছেই অ্যাকাউন্টটি থাকবে। এবার দেখাবো কিভাবে আপনার অ্যাকাউন্টে সবকিছু অন্য আরেকজন জানার পরেও সে লগ ইন করতে পারবে না। সেজন্য চলে যাবেন সেটিংস অপশনে, এরপরে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি অপশনে, তারপরে লগ ইন প্রোটেকশন বলে অপশন পাবেন, এখানে ট্যাপ করবেন, দেন টু স্টেপ ভেরিফিকেশন, এটা অবশ্যই এনেবল করে রাখবেন। যেমন আমার কিন্তু এখন এটা এনেবল করা আছে। এবার অ্যাডভান্স প্রোটেকশন বলে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করবেন, যেখানে রয়েছে সিম বাইন্ডিং। এই অপশনটি যদি এনেবল করা হয় তাহলে আপনি যে ফোন নম্বর বা সিম কার্ড দিয়ে অ্যাকাউন্টটি ব্যবহার করছেন ওই সিম কার্ড ছাড়া কোনোভাবে ইমো অ্যাকাউন্টটি ব্যবহার সম্ভব না। মানে আপনি যে ডিভাইসে ইমো অ্যাকাউন্টটি ব্যবহার করতে চান ওই ডিভাইসে আপনার সেই নম্বরওয়ালা সিম কার্ডটি ব্যবহার করতে হবে।
তার মানে আপনার সিম কার্ডটি হয়ে যাবে তখন একটা ইমো অ্যাকাউন্ট। যারা ইমো অ্যাকাউন্টের সিকিউরিটি নিয়ে অনেক বেশি প্যারা খাচ্ছেন তাদের জন্য এই অ্যাডভান্স প্রোটেকশনটা অবশ্যই এনেবল রাখা উচিত। দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। এনেবল অপশনে জাস্ট ট্যাপ করতে হবে। এরপরে আপনার ফোন নম্বরে অবশ্য ভেরিফিকেশন কোড বা কল আসবে। আমরা কোড পেয়েছি এবং কোডের মাধ্যমে কিন্তু অ্যাডভান্স প্রোটেকশন অপশনটা এখন এনেবল হয়ে গেছে। আমাদের ইমো অ্যাকাউন্টটিকে আমরা সম্পূর্ণরূপে নিরাপদ করে ফেলেছি। এবার চলেন কল বা গ্রুপ থেকে আসা র্যান্ডম মেসেজ এগুলো আপনি কিভাবে বন্ধ করবেন। চলে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে, দেন কল অপশন রয়েছে, এখানে ট্যাপ করবেন। এখানে তিনটে অপশন রয়েছে, এভরিওয়ান, কন্ট্যাক্টস এবং নোবডি। আপনি যদি মাই কন্ট্যাক্টস এটা সিলেক্ট করেন তাহলে শুধুমাত্র তারাই আপনার নম্বরে কল দিতে পারবে যাদের নম্বরটি আপনার ফোনে সেভ করা আছে। নোবডি করলে কেউই আর কল দিতে পারবে না। আর এভরিওয়ান থাকা মানে র্যান্ডম হাবিজাবি নম্বর থেকে আপনার কাছে কল আসতে থাকবে। আমি সাজেস্ট করবো মাই কন্ট্যাক্টস এটাই আপনারা সেভ করে রাখুন। ব্যাকে আসলে আমরা নিচে দেখব গ্রুপ অপশন রয়েছে, এখানে ট্যাপ করব। Again same option, everyone, my contacts, custom and nobody option. আমি আবারও সাজেস্ট করব এই জায়গাটায় আপনারা নোবডি রাখতে পারেন, কেননা তাহলে র্যান্ডম কোনো গ্রুপে আপনাকে আর অ্যাড করা হবে না, কেউই আর গ্রুপে হাবিজাবি মেসেজ দিতে পারবে না, মানে আপনি গ্রুপ থেকে একেবারেই নিরাপদ। বাট আপনি যদি চান যে গ্রুপে অ্যাড থাকতে তাহলে মাই কন্ট্যাক্টস এটা সেভ করে রাখতে পারেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি চিনেন এমন কোনো গ্রুপে বা এমন কোনো মানুষ আপনাকে গ্রুপে অ্যাড করতে পারে। আপনারা কেউ খেয়াল করছেন কিনা জানি না, আমরা যখন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে ঢুকছি তখন checking security and privacy status, এখানে কিন্তু একটা জিনিস চেক করা হচ্ছে। তো ভিউ অপশনে যদি ট্যাপ করা হয় তাহলে ওই যে আপনি যার সাথে ভিডিও কলে কথা বলছেন সে চাইলে স্ক্রিন রেকর্ড করতে পারবে না, আপনি যদি তাকে কোনো মেসেজ বা ছবি দিয়ে থাকেন সে চাইলে সেটাকেও স্ক্রিন রেকর্ড করতে পারবে না। এমন কিছু অপশন কিন্তু এই জায়গা থেকে এনেবল করা যায়। চলেন দেখিয়ে দিচ্ছি। ব্লক স্ক্রিনশট ফর কলস বলে অপশন রয়েছে, এখানে ট্যাপ করে এটাকে এনেবল করে রাখতে হবে। এখন কিন্তু এনেবল করা আছে। তার মানে হলো আমাদের ভিডিও কলে কথা বলার সময় কেউ ভিডিও রেকর্ডিং করতে পারবে না, স্ক্রিন রেকর্ডিং করতে পারবে না অ্যান্ড স্ক্রিনশটও নিতে পারবে না। ব্যাকে আসলে আমরা পেয়ে যাচ্ছি লক প্রোফাইল অপশন। এটা যদি এনেবল করা হয় তাহলে আমাদের প্রোফাইল থাকবে সম্পূর্ণ লক, মানে আমাদের প্রোফাইলের কোনো ইনফরমেশন, ফোন নম্বর আর কেউ দেখতে পারবে না। ব্যাকে আসলে আমরা পেয়ে যাচ্ছি ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল। এই অপশনটি যদি এনেবল করা হয় তাহলে আমাদের প্রোফাইলের স্ক্রিনশট নেওয়ার জন্য ব্লক হয়ে যাবে, মানে কেউ চাইলে আমাদের প্রোফাইলের স্ক্রিনশট নিতে পারবে না, প্রোফাইলের ইনফরমেশন অন্য কোথাও শেয়ারও করতে পারবে না। ব্যাকে আসলে এই সব কিছুকে এনেবল করার জন্য, মানে চালু করার জন্য জাস্ট এনেবল প্রাইভেসি মোড অপশনে ট্যাপ করতে হবে। দেন পাওয়ার বাটনের মতো যে অপশনটা পাচ্ছি এখানে একবার ট্যাপ করে দিতে হবে। Privacy mode has been enabled, তার মানে আমাদের এই ইমো অ্যাকাউন্ট এখন এতটাই নিরাপদ হয়ে গেল যে আননোন নাম্বার থেকে কল আসবে না, অন্য কেউ আমাদের অ্যাকাউন্ট লগ ইন করতে পারবে না, এমনকি আমি যদি কারোর সাথে ভিডিও কলে কথা বলি সেই স্ক্রিন রেকর্ডও নিতে পারবে না, আমাদের চ্যাটের হিস্টোরিও সেই স্ক্রিন রেকর্ড নিতে পারবে না। আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখালাম এটা হলো ইমো অ্যাকাউন্টের সর্বোচ্চ লেভেলের প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি সেটিংস। এইগুলা এনেবল রাখলে আপনি ইমো অ্যাকাউন্টটি সম্পূর্ণ নিরাপদে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের ডেটা প্রাইভেসির সমস্যায় আপনাকে ভুগতে হবে না। আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, ইমো কিন্তু রিসেন্টলি গুগল প্লে থেকে সিকিউরিটি ব্যাচ পেয়েছে এবং জানিয়ে অনেক বড় বড় নিউজ পোর্টালে দেখলাম নিউজও হয়েছে। ইমো যে আসলে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নিয়ে অনেক বেশি কাজ করছে এবং তারা সচেতন, এই ব্যাপারটা প্রমাণিত। তার মানে যারা ইমো ব্যবহার করছে তারা একেবারে নিরাপদে ইমো অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হ্যাঁ, শেয়ারটা কিন্তু জরুরি, কেননা অনেকে হয়তো জানে না এই সেটিংসগুলো সম্পর্কে। তো আপনারা যদি শেয়ার করে দেন তাহলে সবার কাছে এই ব্যাপারগুলো ছড়িয়ে যাবে, সবাই নিরাপদে একেবারে সেফটির সাথে ইমো অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।